কে বলে বাঙালিরা কিছু পারে না? দেখুন কতটা ঝুঁকি নিয়ে, কতটা রিস্কে এই যে সামনে জাহাজটা আসতেছে, এই জাহাজে এই দুইজন যাত্রীকে উঠিয়ে দিবে এই ট্রলারি করে। আমি এই ভিডিওটা দেখে রীতিমতো অবাক হয়েছি, আপনারা দেখে অবশ্যই অবাক হবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখুন কি হয়। দেখুন দেখুন কি পরিমাণ ঢেউ, কতটা ঝুঁকি নিয়ে কাজ করতেছে।
গাঙ্গিয়া কত নাইয়া
দেখুন দেখুন,
যায় বন্ধু
বাপরে, এই ট্রলারে নোবেল দেওয়া উচিত। এই ট্রলারে যে চালাইতেছে তার নোবেল দেওয়া উচিত। কারণ কি সুন্দর ভাবে ব্যালেন্স মিলিয়ে ফেলাইছে, ব্যালেন্স মিলিয়ে ফেলাইছে। এখন নামবো সম্ভবত।
বন্ধু
যারা লঞ্চ মিস করে তাদেরকে এভাবেই লঞ্চে তুলে দেওয়া হয় এই ট্রলারই করে। দেখুন এই ট্রলারে যারা চালায় তারা দেখেন কতটা কতটা অভিজ্ঞ হয়, এই ভিডিওটা দেখলে তার প্রমাণ। দেখুন আবার এই যে ওনারা এই ট্রলারি করে আবার ফেরা চলে যাবে, হয়তো ওনারা ভুল লঞ্চে উঠছে, এরা নামে যাবে চলে। অসাধারণ, অসাধারণ। আহ,
ঝর্ণার পানি কাকে হারা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।